কাউকে জিন্দা লাশ করতে চাও তাহলে তাকে প্রচণ্ড ভালোবাসো, আর তারপর সে যখন তোমাকে ভালোবাসবে তখন অবহেলা করো। এটাই করে অনেকেই, জানেন। অনেক ভালোবেসেছিলাম একজনকে, ভালোবেসে অনেকখানি স্বপ্ন দেখেছিলাম। এরপর সে আমার হাতটা ছেড়ে দিল। এরপর ভালোবাসার হাত বাড়িয়ে দিল একজন, তাকেও অনেক ভালোবেসে ফেলেছিলাম। তারপর এক সময় তাকে বিয়ে করে ফেলেছিলাম। বিয়ের ঠিক দেড় বছরের মাথায় আমাদের একটা পুত্র সন্তান হয়। খুব সুন্দর ভালোভাবেই আমাদের সংসারটা চলছিল। এমন সুখের সংসার মনে হচ্ছিল আমার থেকে সুখী পৃথিবীর আর কেউ নাই। নিজেকে অনেক সুখী মনে হচ্ছিল। কিন্তু হঠাৎ একদিন তার মোবাইল ফোনে যেটা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখি সে আমাকে ছাড়াও অনেক অনেক মেয়ের সাথে তার কথা, তার মানে অনেক ধরনের সম্পর্ক, যেটা আমার পক্ষে সহ্য করা একেবারেই মানে কঠিন ছিল। আমি সহ্য করতে পারছিলাম না। এক পর্যায়ে তার সাথে আমি মুখোমুখি হই। দেন সে আমার সাথে প্রচুর খারাপ ব্যবহার করে, আমাকে প্রচুর মারধর করে। এক পর্যায়ে সে স্বীকারই করে যে সে একটা প্লে বয়, সে অনেক মেয়েদের সাথে এরকম সম্পর্ক করে। তাহলে কেন আমার সাথে এরকম করলো সে? আমাকে কেন ভালোবাসার হাত বাড়িয়ে দিয়ে আমাকে বিয়ে করলো এবং বিয়ের এক পর্যায়ে সে বাচ্চা হওয়ার পরে আমার সাথে এরকম করলো। আসলে মানুষ কেন এরকম হয়? আমি এগুলো ভাবতে ভাবতে আমার চোখের কোণ থেকে কখনো পানি সরে না। এই কষ্ট কথা আমি কাউকেই বলতে পারি না। তাই জন্যই আমি তোমাকে বললাম আপু, আমি আমি জানি তুমি ভিডিও বানাও, আমার গল্পটা যদি তুমি ভিডিওর ভিতরে দাও বা বলো আমার অনেক ভালো লাগবে। আসলে আমার কষ্টের কথাগুলো আমি কাউকে বলতে পারি না, তাই নিজে নিজে এগুলো সহ্য করি। আর তুমি একটা মানুষ যাকে আমি আমার ভালোবাসার কথা, আমার কষ্টের কথা আমি শেয়ার করতে পারি। আপু প্লিজ আমার নামটা বলো না, কিন্তু আমার ভিডিওতে আমার গল্পটা বলো, দেখো মানুষ কি বলে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।